আজকের দুনিয়ায় আমরা অনেকেই জীবনের পেছনে এমনভাবে ছুটি যেন আমাদের সুখ নির্ভর করে শুধু টাকা, বাড়ি, গাড়ি আর বিলাসিতার উপর। অথচ সত্য হল, যে মানুষ সহজ সরল, স্বাভাবিকভাবে জীবনযাপন করে, সেও হতে পারে দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ। আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমি তোমাদের জন্য পোশাক দান করেছি, যা তোমাদের লজ্জাস্থান আড়াল করবে এবং সাজসজ্জার উপকরণও, কিন্তু তাকওয়ার পোশাকই সর্বোত্তম। সূরা আল আরাফ, আয়াত 26। এখানে শিক্ষা হল, আমাদের মূল পরিচয় বিলাসিতা নয়, বরং আল্লাহ ভীতি। স্বাভাবিক জীবন মানে হল অতিরিক্ত ভোগে না গিয়ে প্রয়োজন অনুযায়ী চলা, অপচয় না করা এবং যেটুকু আছে তাতেই সন্তুষ্ট থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সফল সেই ব্যক্তি যে ইসলাম গ্রহণ করেছে, প্রয়োজন মতো রিজিক পেয়েছে এবং আল্লাহ তাকে যা দিয়েছেন তাতে সে সন্তুষ্ট থেকেছে। সহিহ মুসলিম। ভার্যমানে বিলাসিতা ছেড়ে দেওয়া নয়, বরং ভার্যমান বজায় রাখা। অপ্রয়োজনীয় তুলনা, হিংসা বা অহংকারে না ভুগে সহজভাবে চলা। ভাবুন তো, যদি আমরা প্রতিদিন শুধু প্রয়োজন মতো খাবার খাই, অপচয় না করি, মানুষের হক আদায় করি, দুনিয়ার প্রতি অতিরিক্ত লোভ না করি, তাহলে জীবনের চাপ অনেকটাই কমে যাবে। তাই আসুন, আমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে স্বাভাবিকভাবে চলার চেষ্টা করি। এতে দুনিয়াতেও প্রশান্তি পাব আর আখেরাতেও আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারব।